ঠাকুমার ঝুলি এবং ভীতু ভূতের গল্প। বহুদিন আগের কথা, এক গাঁয়ে ছিল এক ছোট্ট ছেলে, নাম ছিল তার রাজু। তার ঠাকুমা সন্ধ্যের পরপরই তাকে কোলে বসিয়ে গল্প শোনাতেন। ঠাকুমার গল্পের ঝুলিতে ছিল রাজা রানীর কাহিনী, দৈত্য দানবের গল্প আর রহস্যময় ভূতের উপাখ্যান। এক সন্ধ্যায় রাজু বলল, ঠাকুমা, আজ এমন একটা গল্প বলো যেখানে ভূত থাকবে। ঠাকুমা মুচকি হেসে বলতে লাগলেন, অনেককাল আগের কথা, এক রাজ্যের এক রাজপুত্র ছিল, নাম রাজকুমার হরিশ। সে ছিল খুবই সাহসী, কিন্তু তার ছোট ভাই রমেশ ছিল খুবই ভীতু। রাতে একা কোথাও যেতে পারত না। রাজপ্রাসাদের পাশেই ছিল এক পুরনো ধ্বংসস্তূপ, সেখানে কেউ যেতে সাহস করত না। একদিন রাজা ঘোষণা করলেন, যে ব্যক্তি ওই ধ্বংসস্তূপের রহস্য উন্মোচন করতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। রাজকুমার হরিশ সাহস করে সেখানে গেল। চারপাশ ছিল ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ করেই বাতাস বইতে লাগলো আর কোথা থেকে যেন একটা অদ্ভুত আওয়াজ এলো, হা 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 হা, কে এলো আমার আস্তানায়? রাজকুমার কাঁপল না, বরং উচ্চস্বরে বলল, আমি রাজকুমার হরিশ, তোমার পরিচয় দাও। হঠাৎ এক বৃদ্ধ দেখা দিলেন। তার হাতে ছিল একটি লণ্ঠন। তিনি বললেন, তুমি যদি সত্যি সাহসী হও তাহলে এই দরজার পেছনে যা আছে তা দেখে এসো। রাজকুমার দরজাটা ঠেলে খুলল। ভেতরে ছিল একটা পুরনো কুয়ো আর তার তলায় ঝলমলে সোনাদানা। বৃদ্ধা বললেন, এই গুপ্তধন অভিশপ্ত, যে একে স্পর্শ করবে তার ওপর ভূতের আক্রমণ নেমে আসবে। রাজকুমার বুঝতে পারল, এটা শুধু গল্প নয়, সত্যিকারের এক রহস্যময় স্থান। সে ধীরে ধীরে পেছনে হাঁটল।
এবং তার বাবা রাজাকে সব কথা জানালো। রাজা সেই স্থান পবিত্র করলেন, আর তারপর রাজ্যের মানুষ সেখানে নির্ভয়ে যেতে পারল। রাজু মুগ্ধ হয়ে বলল, ওহ, কি দারুণ গল্প! কিন্তু ঠাকুমা, যদি ভূত সত্যিই এসে যেত? ঠাকুমা হাসলেন, ভূত বলে কিছু নেই বাবা, সবই আমাদের মন গড়া কল্পনা। তবে সাহস থাকলে কোনো কিছুতেই ভয় পাওয়ার দরকার নেই। ভীতু ভূতের গল্প। এক গাঁয়ে ছিল এক ভূত, নাম ছিল ভূতনাথ। কিন্তু সে ছিল খুবই ভীতু। অন্য ভূতেরা তাকে নিয়ে মজা করত, কারণ সে নিজেই ভয়ে কাঁপত। একদিন ভূতনাথ তার বন্ধুদের বলল, আমি একাই এক বাড়িতে যাব আর মানুষদের ভয় দেখাবো। সব ভূতেরা হেসে উঠল। তারা জানতো ভূতনাথ কখনো একা কোথাও যেতে পারে না। তবুও ভূতনাথ ঠিক করল সে একা যাবে। সে গেল গ্রামের এক পুরনো বাড়িতে। সেখানে এক বুড়ো দাদু বসে পুঁথি পড়ছিলেন। ভূতনাথ চিৎকার করে বলল, বাঁচাও, আমি ভূত। বুড়ো দাদু চশমা ঠিক করে বললেন, কিসের ভূত? তুমি তো কাঁপছো। ভূতনাথ সত্যিই কাঁপছিল। সে পালানোর চেষ্টা করল, কিন্তু বুড়ো দাদু তার হাত ধরে ফেললেন। তারপর এক গ্লাস দুধ এগিয়ে দিয়ে বললেন, এই নে, দুধ খা। ভূতরা শক্তিশালী হয়, কিন্তু তুই তো খুব দুর্বল। ভূতনাথ লজ্জায় পড়ে গেল। সে বুঝতে পারল আসল শক্তি হলো সাহস। সেই দিন থেকে সে আর ভীতু রইল না, বরং গ্রামের সবচেয়ে সাহসী ভূত হয়ে উঠল। এই গল্প শুনে রাজু হেসে বলল, ভূতও যদি ভীতু হয় তাহলে আমাদের তো ভয় পাওয়ার কিছু নেই। ঠাকুমা বললেন, ঠিক বলেছিস, তাই কখনো ভয়ের কাছে হারিস না। এইভাবেই রাজুর রাতের গল্প শেষ হলো, আর তার মন ভরে গেল সাহস আর আনন্দে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।